নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে এই স্পেনের সুন্দর শহর ভ্যালেন্সিয়ায় কিন্তু আমাদের লাস্ট দিন। তো আগের ব্লগে তোমাদের সাথে একটু শেয়ার করেছি এবং আজকে কিন্তু এই শহরটা কিছু ঘুরে দেখার পালা, তোমাদের সাথেও শেয়ার করব। প্রথমেই আমাদের ডেস্টিনেশন ছিল হচ্ছে এই সুন্দর একটা সায়েন্স মিউজিয়াম। আর এখানে কিন্তু আসলেই মনে হয় ফিউচারিস্টিক কোনো একটা শহরে চলে এসেছি, এত সুন্দর আর্কিটেকচার এবং মিউজিয়ামটা কিন্তু অপূর্ব। আজকে এই ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হলো, এই শহরটা কিন্তু শুধু সুন্দরই নয়, বরং স্পেনে থাকা এবং খরচ এখানে কিন্তু বেশ খানিকটা কম এবং অনেক ভারতীয় থাকে। তো সব মিলিয়ে একটা ইন্টারেস্টিং টপিক বলা যেতে পারে। তো চলো ভ্যালেন্সিয়া ঘুরে ঘুরেই এসব নিয়ে গল্প করা যাক। এই শহর ভ্যালেন্সিয়ার সবচেয়ে সুন্দর দিক হলো এর মিক্স কালচার, মানে মডার্ন এবং হিস্টোরিক্যাল দুটো ভাইব কিন্তু এই একসাথে পাওয়া যায়। একটা আছে ওল্ড টাউন, এই ওল্ড টাউন শুরু হলো মানে আমরা যেখানে ঘুরতে গেছিলাম সেখান থেকে বাসে করে এই জায়গাটায় আসা। এবং এই ওল্ড টাউনটা হাঁটলেই মনে হয় পুরনো অনেক বছর পেছনের একটা ইউরোপে চলে এসেছি। এবার আমরা একটু কফি খেতে এরকম একটা কফি শপে চলে এসেছিলাম। এবার তোমাদের সাথে পরবর্তী প্রশ্ন, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে ভ্যালেন্সিয়াতে কি সত্যি ইন্ডিয়ান থাকে? হ্যাঁ, পুরো ভ্যালেন্সিয়া এই প্রভিন্স যেটা আছে সেখানে প্রায় 8 থেকে 10 হাজারেরও বেশি শুধু ইন্ডিয়ান নয়, পাকিস্তানি, বাংলাদেশি, নেপালি অনেক কমিউনিটি আছে। বিশেষ করে এখানে কিন্তু এই ইন্ডিয়ান গ্রসারির দোকান, বিভিন্ন মাংসের দোকান সব কিছু কিন্তু পাওয়া যায় এবং প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তাই জন্য যারা বিদেশে এসে একটু অসুবিধা হয় যে ইন্ডিয়ান খাওয়ার নেই, ভ্যালেন্সিয়া আসলে কিন্তু সেই সমস্যাটা একেবারেই নেই। এবার মেইন টপিক যেটা হলো ভ্যালেন্সিয়ায় থাকা এতটা সহজ কেন? সত্যি বলতে খরচের দিক দিয়ে ভ্যালেন্সিয়া কিন্তু এই বার্সেলোনা বা মাদ্রিদ থেকে অনেক বেশি সস্তা। কারণ অনেকেই চায় বড় কোনো শহরে থাকতে, তো সেখানে ভ্যালেন্সিয়া কিন্তু বার্সেলোনা মাদ্রিদের মতো বড়, তবে খরচা অনেক কম। তারপরে দেখো, কথা বলতে বলতে আমরা এরকম একটা সুন্দর চার্চে চলে আসলাম। এটা ভ্যালেন্সিয়ার মোস্ট ফেমাস চার্চ, কারণ এর ভেতরে কিন্তু চার্চের ভেতরটা যেরকম সুন্দর, প্লাস এখানে একটা জিনিস আছে, সেটা হলো এই যে যীশুখ্রিস্টের লাস্ট সাপার, মানে শেষ ডিনারটা যেটা যেই কাপে করেছিল সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। আর ভেতরটা তো এরকম অপূর্ব, প্রতিটা ইউরোপের কান্ট্রির চার্চগুলোই সুন্দর হয়, এক একটা চার্চ এক এক রকম। আর ওই যে বললাম তোমাদের সাথে কিন্তু এই বিশেষ জিনিসটা শেয়ার করব, তো সেটার জন্য খুব ভালো লেগেছে যে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এই হলো সেই জায়গা, হলি গ্রেইল বলে এটাকে, মানে এই কাপটাকে, এটাই হলো সেই সাপার কাপ। যাই হোক, এই চার্চটা ঘুরে দেখাতে দেখাতে বাকি কথা বলা যাক। এখানে রুম ভাড়া, পুরো ফ্ল্যাট যদি নিতে চাও সেটা কিন্তু ওই 700 থেকে 900 ইউরোর মধ্যেও সুন্দর ফ্ল্যাট পাওয়া যায়। এবং 700 থেকে 900 ইউরো মানে ইন্ডিয়ান মানিতে 70,000 থেকে 90,000-এর মধ্যে। তারপরে খাবার দাবার যথেষ্ট সাশ্রয়ী। আর ওই যে বললাম বড় সুবিধের মধ্যে বড় শহর, তবে কিন্তু শহরটা ভীষণ সেফ, শান্ত এবং ওভারক্রাউডেড নয়। বার্সেলোনায় যেরকম একটু সেফটিটা কম আমার যতদূর মনে হয়। তো যাই হোক, আর ইন্ডিয়ানদের জন্য ভ্যালেন্সিয়া এত সহজ কেন? তার কারণ হচ্ছে লাইফস্টাইল এখানে ভীষণ রিল্যাক্সড, ওয়েদার সুন্দর, আর সব থেকে বড় ভালো যেটা বিষয় সেটা হলো বিচ। বিচ কিন্তু একদম কাছেই। আর এই যে দেখো চার্চটা ঘুরতে ঘুরতে এরকম একটা সুন্দর জিনিসের সাথে পরিচয় ঘটলো। এটা হলো ক্রিশ্চানদেরই এরকম একটা জিনিস, তবে এইটা পুরোটা সোনার, জাস্ট ভাবা যায়, মানে এটা প্রায় 800 কেজির কাছাকাছি ছিল। তো এটাও কিন্তু একটা বেশ দেখার জিনিসই ছিল। আর এটা তবে ভ্যালেন্সিয়া সব কিছুর ভালোর মধ্যে, ভ্যালেন্সিয়া বলে নয়, স্পেনে সব কিছুই ভালো মোটামুটি। একটা চ্যালেঞ্জিং জিনিস হলো ভাষা। এই স্পেনের ছোট ছোট জায়গাগুলো থাকতে গেলে বা ভ্যালেন্সিয়ার মতো মিডিয়াম শহরে থাকতে গেলে স্প্যানিশ ভাষাটা কিন্তু জানতেই হবে, যেটা সময় একটু লাগে, কারণ আমরা যেহেতু অন্য একদম ডায়ালেক্ট থেকে এসেছি, আমাদের ভাষা তো একেবারেই আলাদা, তাই জন্য কিন্তু স্প্যানিশ ভাষা সোজা হলেও আমাদের পক্ষে শেখাটা একটু কঠিন। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে কিন্তু পুরো চার্চটাই ঘুরে দেখালাম এবং চার্চের এক একটা দিক এক এক রকম সুন্দর। আর আমরা যেহেতু খ্রিস্টান নই, তারপরও আমরা কিন্তু এখানে যে কোনো হলি জিনিসই দেখতে কিন্তু ভালো লাগে। তো আমরা বেশ ঘুরেছিলাম। তারপর সেখান থেকে বেরিয়েই এরকম একটা বেরতাল, এখানে স্প্যানিশ একটা মানে বিখ্যাত আইসক্রিম ব্র্যান্ড বলা যেতে পারে, খুব টেস্টি হয়। তো আমরা কিন্তু এখান থেকে বসে একটু আইসক্রিম এনজয় করে নিচ্ছিলাম। আর ভ্যালেন্সিয়া আমাদের এই নিয়ে দ্বিতীয়বার আসা, প্রথমবারও যতটা ভালো লেগেছে দ্বিতীয়বারও ঠিক ততটাই। তো তারপরেই তোমাদের সাথে শেয়ার করছিলাম, ঘুরে আমরা কিন্তু একটু কেএফসিতে চলে এসেছিলাম। এত আওয়াজ ছিল তাই জন্য পরে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো আমাদের আজকে লাঞ্চ কিন্তু আমরা কেএফসিতেই সামান্য করেছিলাম, কারণ আমাদের ওই যে বললাম ভ্যালেন্সিয়া প্রচুর ইন্ডিয়ান দোকান মানে রেস্টুরেন্ট, তো ডিনার কিন্তু ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে করেছিলাম। আর ওই যে বলেছিলাম ভ্যালেন্সিয়ায় কিন্তু একটা সুন্দর বিচ রয়েছে, আর এই বিচ লাইফ এবং সিটি ভাইব দুটোই এই শহরে পাওয়া যায়, তাই জন্য এই শহরটা কিন্তু আরও বেশি স্পেশাল। আর আমার মনে হয় এই যেই শহরে বিচ থাকে সেই শহরের ভাইব একেবারে আলাদা হয়। মানে আমি স্পেনের যতগুলো শহর ঘুরেছি এখনও অবধি, Valencia one of the best beach vibe একটা সিটি বলা যেতে পারে। আর সমুদ্রটা দেখতেই পাচ্ছ অপূর্ব। তবে যদিও বার্সেলোনায় যেই বিচটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর, কারণ আমরা মালাগায় গেছিলাম, মালাগায়ও একটা বিচ রয়েছে, সেই বিচটা খুব একটা ভালো লাগেনি, তবে এই বিচটা কিন্তু বেস্ট। তারপরে যেরকম বলা, এরকম একটা সুন্দর ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা ডিনার করতে চলে এসেছিলাম। এটা একদম ভ্যালেন্সিয়ার সেন্টারেই। এই রেস্টুরেন্টের নাম ছিল শীষমহল। মানে রেস্টুরেন্টের ভেতরটা বেশ একটা রাজস্থানি ভাইব ওরা রেখেছে। আর এখানে কিন্তু ইন্ডিয়ান মানে পুরোটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
কারণ কিছু কিছু জায়গায় ইন্ডিয়ান রেস্টুরেন্ট অন্য অন্য দেশের লোকজনও চালায়, তো এটা কিন্তু একেবারেই ভারতীয় রেস্টুরেন্ট ছিল। তারপর আমরা এখানে অর্ডার করেছিলাম রাইস, চিংড়ি মাছের একটা আইটেম, আর এখানে এই যে পাঁপড় আর আচার, বিভিন্ন রকম চাটনি কিন্তু দেয়। তো সিম্পল রেখেছিলাম লাঞ্চটা। আর পেঁয়াজি অর্ডার করেছিলাম, পেঁয়াজিগুলো একটু অন্যরকম ছিল, ভালো করে বেশ এনজয় করা হয়েছে। তো এটাই কিন্তু আজকের আমাদের ছোট্ট ভ্যালেন্সিয়া ট্যুর ছিল। শহরটা কেমন লাগলো জানিও। আর স্পেনে এই যে রয়েছি, তোমাদের সাথে নানা রকম বিষয় নিয়ে আলোচনা করি, ভিডিও বানাই, সেগুলো কিন্তু একটা আমার ভালো লাগার বিষয় এবং তোমরা আমাকে অনেকে সাপোর্ট করো, তার জন্য তোমাদের অনেক ভালোবাসা। তো আমাদের কিন্তু ভ্যালেন্সিয়া ট্রিপটা এখানেই শেষ করছি, তো সেটাই তোমাদের বলছিলাম। এরপরে আমরা তারপরের দিন সকালবেলা বেরিয়ে গেছিলাম, এই ছিল পরের দিনের সকাল। আর আমাদের যেই শহরে থাকি জারাগোজা, সেখান থেকে ভ্যালেন্সিয়া ট্রেনে করে 3.5 থেকে 4 ঘন্টার মতো। তো আমরা জাস্ট এখানে এরকম ব্রেকফাস্ট, একদম স্প্যানিশ অথেন্টিক ব্রেকফাস্ট করে আমরা কিন্তু ট্রেনে করে চলে যাব আমাদের গন্তব্য এবং আমাদের বাড়ি জারাগোজায়। আর যারা স্পেনে রয়েছো বা যারা ইউরোপে রয়েছো, আমি বলবো ভ্যালেন্সিয়া কিন্তু একটা মাস্ট ভিজিট সিটি। আর আমরা কিন্তু এই সময় স্টেশনেই দাঁড়িয়েছিলাম। এই ছিল অভিজিৎ।
এই যে, তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, এই ট্রেন করে একদম জারাগোজা। তো এই ভিডিওটা এই অবধি রাখছি। এই ভ্যালেন্সিয়া জার্নিও শেষ হলো। এরপরে আবার আরেকটা সুন্দর তিনটে দেশের জার্নি শুরু হবে, সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, do like and subscribe to my YouTube channel. সবাই আমাকে এভাবে ভালোবাসতে থাকো। আমার তরফ থেকে অনেক ভালোবাসা। বাই।